নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। আর হ্যাঁ, আমি জয়শ্রী, শিলিগুড়ি থেকে। আশা করছি আমার এই ছোট্ট ব্লগটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দেবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আমার পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য।
কয়নাকে ডাকো,
কই না আয়।
তাড়াতাড়ি আসো মা, খিদে পেয়েছে আমার। আজকে নতুন বছর, নববর্ষে একসাথে খাবো সবাই।
আজকে পয়লা বৈশাখ।
ওই তো, এটাও তো নতুন বছর একটা বাংলা আমাদের।
পয়লা বৈশাখ মানেই তো নতুন বছর।
হ্যাঁ, তাহলে তে নববর্ষ, হুম, নিউ ইয়ার একই ব্যাপার না?
হুম,
তে নিউ ইয়ার বলতে কি বোঝাও? খালি জানুয়ারি?
ওটাই তো বেঙ্গলি নিউ ইয়ার।
হ্যাঁ, বেঙ্গলি নিউ ইয়ার, ঠিক ঠিক, ইউ আর রাইট. দাও কয়নাকে দাও।
মানে তো মিট খাবে,
হ্যাঁ, মিট দাও ওকে।
এবার বেছে বেছে দিতে হবে, ওরা চর্বি খায় না।
চর্বি না খাওয়াই ভালো। হুম,
আজকের মেনুতে ছিল বোরলি মাছের চচ্চড়ি, মাটন, আমের চাটনি, আর বান্ধবী দিয়েছিল চিকেন কষা। আর বাঙালির যে কোনো অনুষ্ঠানে শেষ পাতে একটু দই মিষ্টি না হলে কিন্তু ভালো লাগে না। তো মিষ্টিটা যেহেতু আমি ঠাকুরকে দিয়েছিলাম, তো এখন আমরা
মুখটাই দেখা যায় না, বুঝছো তোমার
এরকমই হয় গো, এরকমই হয়।
খাওয়ার পাতে দইটাই নিয়ে নিয়েছি।
তোমার মুখটাই নাই।
আজকে না ছোটোবেলার সেই দিনগুলো মনে পড়ছে, যখন পয়লা বৈশাখের কার্ড নিজে এঁকে হাতে তৈরি করে বানিয়ে বান্ধবীদের দিতাম, অনেকে আবার কিনেও দিত। আর পয়লা বৈশাখ মানে তো নতুন একটা জামা হতেই হবে। আর তার সাথে মনে পড়ে ভীষণভাবে মা না একটা খুব সুন্দর ছাপা শাড়ি নিত সুতির, তার সাথে আলতা পরতো।
খায় না না চর্বি, মানে একটু যদি পিছলা থাকে ওইটাই খাবে না
আজকে আমিও পরেছি এই শাড়িটা, আমার শাশুড়ি মায়ের শাড়ি, আলতাও পরেছি।
কি খায় না?
চর্বি।
চর্বি খায় না? বাচ্চারা চর্বি খায় না? এ কেমন বাচ্চা আবার?
তোমার বাচ্চা করে
কই না, আসো তাড়াতাড়ি।
তুমি এটা রাখো, হয়ে গেছে।
হুম, তোমার জন্য দাও।
কেন নাই ওখানে? বাইরে মেলে দিছি নাকি? শুকাই শুকাইছে তো নিশ্চয়ই। দেখ তো ওইদিকে ঘরে।
হ্যাঁ, এটা ওকে
আসলে পয়লা বৈশাখের দিন মন্দির থেকে এসে রান্না করতে করতে আমার প্রায় বিকেল হয়ে গিয়েছিল। আর এখন দেখো নিয়ে ওয়েট করছি, আর মেয়ে তো ঘরের ভিতরে ডান্স করে ক্লান্ত।
কি স্টেপ? এই আমাকে দেখাস তো একদিন।
হ্যাঁ, ও খালি লাগলে
হ্যাঁ, একা একা নাচলে হবে?
কেন?
নাচলে তোমার মেরুদণ্ড ভেঙে যাবে, ও যেরকম নাচে।
তো তো ছোটোবেলাতে স্কুলে ভর্তি করে দেওয়া হয়েছিল, ও তো নাচ শেখেনি, আবার এখন আবার নাচ শেখার শখ হয়েছে,
নাচ শিখালে
নাচ শেখে ফিজিক্যাল
কিন্তু ও তো
দেখাই না না।
এক্সারসাইজটা হচ্ছে,
খায় নাই না কিছু, ও যদি না শিখতো দিকে গোল দিত। লাইট বন্ধ করে দিয়া, ফ্যান বন্ধ করে দিয়া, এদিকে জানলাটা খুলে দিস তো, বাইরের হাওয়াটা একটু আসুক। পর্দাটা সরাই দে।
আর ফিজিক্যাল এক্সারসাইজটা হচ্ছে, তাতে খাওয়াটা বাড়বে,
হ্যাঁ ভিতরের,
ছুটির দিনগুলোতে ঘরের মধ্যে গান চালিয়ে এভাবে একটু এনজয়মেন্ট করে, সেটাই এখানে বলছি।
তা নাহলে তো পরিশ্রম হয় না।
হ্যাঁ ওগুলোকে একটু নাড়ানো ঝাঁকানোর দরকার আছে না, দৌড়াদৌড়ি তো কিছুই করে না, এই জন্য আমাকে নাচ।
হ্যাঁ,
ফ্যান বন্ধ কর, লাইট বন্ধ কর।
তুমি কি বললা?
কি
বলছে তোর ফিজিক্যাল এক্সারসাইজ হচ্ছে, তোর অঙ্গ প্রত্যঙ্গগুলো শক্তিশালী হচ্ছে। বস,
বেঠো,
এত ফালতু রান্না, ইয়ে একটা জিনিস শুধু আমি ফেলতে পারি।
ভালো করে বস।
এই আসো তো, বসো তো, খাও তো।
ও বাপ রে,
প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল, প্রচণ্ড, কিন্তু সবাই মিলে একসাথেই খাবো।
নি দেখ তোর মা কি রান্না করলো আজকে। তোর রান্নায় কিন্তু আমি হেল্প করেছি আজকে।
লবণ
কিসের লবণ লাগে? লবণ হয়েছে এই তরকারিতে দেখে।
হয় নাই।
আসো আসো।
হুম, ঠিক আছে।
হাম নবা মেরে। কেমন হয়েছে এই মাংসটা একটু খেয়ে রিভিউ দে। হ্যাঁ জলের বোতল নিয়ে
কেমন হচ্ছে দেখ তো, করে বল তো,
দাঁড়াও।
টেস্টি হয়েছে কিনা,
হুম, ভালো।
কীরকম? হ্যাঁ, ভালো হয়েছে?
সেটা মানে চিকেন মিটটা এসে হয়েছে, নরম হয়েছে, দেখ তো খেয়ে।
হুম, সেই হয়েছে।
হয়েছে।
সেই খাও।
আর শুনছো, তুমি জলের বোতলটা নিয়ে আসো তো,
হ্যাঁ, তুমি নিয়ে আসতে পারো না।
তুমি নিয়ে আসো, হয়ে গেছে, যাও।